মালয়েশিয়ায় যত রিক্রিয়েশনাল পার্ক আছে কিংবা এই ধরনের ফার্ম আছে, সব জায়গায় ছোটো হোক বড় হোক লেক পুকুর থাকবেই। এটা হচ্ছে ফার্ম ফ্রেশের ভিতরে একটা ছোট্ট পুকুরের মতো, অনেকগুলো আছে, এর মধ্যে এটা একটা এতটা সুন্দর। আর এটার ভিতরের মাছগুলো সব লাল, দেখতে খুবই সুন্দর ছিল। আর মাছগুলো এত বড় ছিল, মানহা দেখে বলতেছে, আম্মাম চলো আমরা মাছ ধরে বাসায় নিয়ে যাই, তারপর তুমি মশলা দিয়ে ভাজি করবা, আমি খাবো। এটা অবশ্যই লেক না, এটা হচ্ছে অনেকটা একুরিয়ামের মতো। আর মাছগুলো খুবই সুন্দর, সবগুলোই লাল তেলাপিয়া। আর মাছগুলো অনেকটা বড় বড়, ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু মাছগুলো বিশাল বড় বড় লাল তেলাপিয়া।
আমাদের কাছে তো জায়গাটা অসাধারণ লেগেছে। আমরা আবার পরিকল্পনা করতেছি খুব শীঘ্রই যাব। তোমাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে জানিয়ে দিও। আজকের মতো এখানেই বিদায়, টাটা।